শক্ত হয় না এটা। আমি চিন্তা কিছু আর এখন কি হালকা।
যে কটা ফাটাইছে ওই কটা দেবি নি।
নাও হতে পারে। ভালো করে বানলি ওটা দাও না, কিচ্ছু হয় না, শক্ত হয়েছে এখানে।
আমার কাছে কতদিন হলো কইতেছে ছাও ধরার লেগে, এই টোপা কিনবে লেগে, কেনাই হয় না, কেনাই হয় না, আমার চোখের সামনে পড়েই না।
আটের দিন হয়।
পরে যে আমার মেজেন চাচাক দেখে না লিয়েছে আজকে, আর যে কিনে লিয়েছে এই যে টুকটুক করে এখন বানতেছে। তা আবার এই যে গার্ডার পাইছে কি দেখেন,
ফ্রিজের তা
ফ্রিজের ওইটাও পুরোটুকু ফাটায় লিছে। ওইটা থাকলে পারে মাঝে মধ্যে ফ্রিজ লড়ান যায়, হরা যায়,
তুই কি হবো, এটা দিয়েই বান্ধে, এটা
এটা দিয়ে বান্ধে, কিন্তু কলিপারি বাজার থেকে আনা গেল নি।
বাজার পাওয়া যায়।
দোকানদারের কাছে কত আছে দেখে হাতে জানি লাগে হাত কেটে না, বেশি রেলিও ও দুই দুই ডোহরে লিটা চাও খে।
দুইটাকে বানছি যেটুকু লাগবে আমি সেইটুকু দিছি।
আহ
ঠিক আছে।
খুলে আলা দাও,
না
ওই এক গেরো কেবল পড়ছে, সমস্যা কি?
না, জোড়া আছে।
আয়াত খুঁজে খুঁজে দেখতে চাও কি হরে, মিস্ত্রি ফুল মিস্ত্রি বুঝছাও। জয় জয় কি হয়েছে?
দই দই হরে তাই না বাবা, দই দই বাবা কি হরে, দই দই হরে কে
বা ওটা খাওয়া যাবি না, ওটা খাওয়া যাবি না।
আমার খাওয়া যায় তাহলে তোমার মুখ বিলা আপু তো দেয় না।
হ্যাঁ ওটা খাওয়া যাবি না, ওটা দাঁতলি খাবার পারবে, তাছাড়া খাওয়া যাবি না। মহিলার বহুত চেষ্টা করতেছে।
না, ওটা পিয়ারা মা।
কিন্তু মুখ পর্যন্ত হাত যাইতেছে না। এরে বাবা, হাত কথা হনে না আব্বা, হাত কথা হনে না। আহা, আর কয়দিন পরই শুনবিনি। এখনো কথা হনে না তো আর কয়দিন পরই কথা শুনবিনি। হাত মুখ পর্যন্ত যায় না, খুব শক্তি খাটাইতেছে,
এই রুমে ডেলিভার সিস্টেম কিন্তু করতে
খুব শক্তি খাটাইতেছে, কিন্তু এপাইল ওপাইল যায়, মুখে যায় না। পারতেছাও না, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও,
দিবি না, দিলি পার যদি আবার না লাও তখন
দাও।
দিবি না, খাইবারও পারবি না, কাউকে দিবিও না।
হ্যাঁ, চেষ্টা করতেছে বহুত, কিন্তু হাত মুখ পর্যন্ত যায় না। আস্তে টান দিও তাহলে ছিড়বি না।
তা টাইটি হয়ে লাগে।
না হেতা না, ওই যখন টাইনিয়া চাপাও তখন
এটা হতে যখন আন্ধার হওয়া যাবে নি, যে এত এত সময় লাগে। এই দেখো এনে কি হচ্ছে দেখা,
না তো খালি নিচেই তো বানতেছে ভাত।
এদিন তো যাবে রবি। এটা হালকাই আছে, ছোট আছে, নব্বই হ্যাঁ।
এটা হচ্ছে মুরগির স্বাদ।
এটা
একবার মনে লিছিল আব্বু
ইয়া বেচতে বেটা যাবে ছিল লাস্টে, বলে যে আমার সামনে দিয়ে গেল তো।
কেটো কিনছে।
দাদা। হ্যাঁ, আমার তো ঘরে থাকবি নি,
ও যে আমার তা 2-3 বছর।
বেঁচে।
বান্ধা শেষ হলো, রাত বানা হালাইছে এই বিকেল থেকে।
হ, মোবাইতে হবি।
বান্দা সুন্দরই হয়েছে, খারাপ না। উপরে আবার এইটুকু বান্ধা দিছে ওকে,
ওটুকু বান্ধি ধরবে লেগে তার দড়ি হইল না।
দড়ি শর্ট পড়ে গেছে। কিরে ঘর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আবার চলে আসলো।
ভালোই তো।
খাওয়া দাওয়া তো খেয়ে দিছিলাম চারটে, সেই রকম করে ভাত খাইছে।
দাঁড়া এনে দাও তো, সুরা শেষ।
রাত হয়ে গেছে, রাত রান্দাবাড়ি বাদই রয়েছে এগুলো।
ভাত আছে, ই ভেজে খেয়ে ডিম ভেজে খাওয়া লাগে নাকি করার এই তো সপ্তাহ না এটা আমি চেঙ্গে কিছু আর এখন।
কি হালকা।
আস্তে, দরকার নেই চেঙ্গে চেঙ্গে, যেবা আছে ওবাই থাক, হয়েছে সেই রকম। তো বন্ধুরা, কেমন হলো ফাতেমার মায়ের কাজটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।